আজকে চলে এসেছি আমার ভাইয়ের বাসায় বেড়াতে। তো আমার ভাই বাইরে থাকে, ভাবি একা একাই ফ্ল্যাটে থাকে। তো ছোট্ট একটি ফ্ল্যাট আমার ভাবি এত সুন্দর করে গুছিয়েছে, এই জন্য ভিডিও না করে পারলাম না। আসলে আমার ভাবি ব্লগ করে না, তো যেহেতু আমি ব্লগ করি তাই বলছে যে আসলে যেহেতু তুমি ব্লগ করো তো এই ধরনের রান্নাঘরটা তোমার দরকার। আসলেই তাই, এই ধরনের রান্নাঘরটা খুবই প্রয়োজন। এখানে দেখুন ডিম রাখার জন্য একটি র্যাক কেনা আছে, আবার এখানে ছোট্ট একটা তাক প্রয়োজনীয় ছোট ছোট কোটাতে করে রাখা আছে, মানে একদম সব কিছু গোছানো, দেখতে কিন্তু দারুণ লাগছিল। আসলে এক একজনের রুচি এক এক রকম, টাকা থাকলে রুচি হয় না। তো দেখুন এখানে কিন্তু এই বয়ামগুলো দেখতে দারুণ লাগছিল, প্রত্যেকটা বয়ামে কিন্তু আলাদা আলাদা করে ডাউল বা মশলাগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছিল। তো এটাই বলছি যে আসলে টাকা থাকলেই রুচি থাকে না, বা রুচি থাকলেই টাকা থাকে না, সেরকম একটা ব্যাপার যে রুচি থাকলে তারা কিন্তু অল্পের মধ্যেই বা সাধ্যের মধ্যেই নিজের ঘরটাকে বা ফ্ল্যাটটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পারে। আর সেখানে কিন্তু আমার ভাবি খুব সুন্দরভাবে তার ফ্ল্যাটটা গুছিয়েছে। আর সেখানে আমরা যখন বেড়াতে গেলাম তো ভাবলাম যে ছোট্ট একটি ব্লগ করে ফেলি, আর এত সুন্দর পরিবেশে তো ব্লগ করাই করতেই হয়। তো বারান্দায় যখন এসেছি দেখি ভাবির শখ শুধুমাত্র ঘর গোছানোতে না, একদম গাছ গাছালিতেও কিন্তু তিনি খুবই পটু সাজানোতে। তো প্রত্যেকটা গাছই এত সুন্দরভাবে লাগিয়েছে, কিছু কিছু গাছে ফুল এসেছে। আর বারান্দাতে এত সুন্দর বাতাস আসছিল, আসলে মনে হচ্ছিল সারাটা দিন এখানেই বসে থাকি। আর অনেক রকমের গাছগুলো খুব সুন্দরভাবে লাগিয়েছিলেন, আর বাতাসে সেই গাছগুলো যখন হেলে দুলে নড়ছিল তখন আরও ভালো লাগছিল, মনে হচ্ছিল সারাটা দিন এখানেই বসে থাকি। কারণ এখন যে রোদ পড়েছে, এ রোদে আসলে বের হওয়াই মুশকিল। আর আমার যেহেতু বনসাই খুব পছন্দ, ভাবি দেখি বনসাইও লাগিয়েছে। আর যেহেতু চারতলা বাড়ি, আর এখানে ছোট্ট একটা পাখির বাসা দেখছেন, এই পাখির বাসাতে কিন্তু বাইরে থেকে পাখি এসে ডিম পেড়ে রেখে গিয়েছিল। আসলে ডিমটা ফোটাতে পারেনি, পাখি চলে গিয়েছে। আর এখানে ছোট্ট একটি ঝুলন্ত র্যাক ভাবি এখান থেকে কিনেছে। তো এগুলাও কিন্তু সব অনলাইনেই কেনা। আর বিভিন্ন রকমের ক্যাকটাসগুলো খুব দারুণ লাগছিল। আসলে আমার ক্যাকটাস গাছগুলো খুব প্রিয় এক গাছ। আর ভাবি কিন্তু সব কিছু অনলাইন থেকে কিনেছে, ছোট ছোট শখগুলো সে কিন্তু পূরণ করেছে। কারণ শখ পূরণ করতে খুব বেশি যে টাকা লাগে তা না। তো আপনি মাঝে মাঝে হঠাৎ হঠাৎ একটি করে যখনই টাকা হবে তখনই অর্ডার করলেও কিন্তু ভালো লাগে। তো আর এই ফুলটা আমার খুব দৃষ্টি কেড়েছে, কারণ এই ফুলটা আমি আজ মনে হলো প্রথম দেখেছি। তো আমার আপু বলছে যে এই ফুলের গাছটা নাকি তার কাছেও আছে, তো বলছে যে তোমাকে আমি দেবো এই ফুলের গাছটা। তো সব কিছুই এত পরিপাটি করে সাজানো গোছানো, দেখলে যেন মনটা একদম ভরে যায়। আর ফুলগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তারপর র্যাকের ভেতরে যেই শোকেসের ভেতরে যেই জিনিসপত্রগুলো খুবই সুন্দরভাবে একদম মানে খুব পরিপাটিভাবে সাজানো। আসলে খুব ছোট্ট একটি ফ্ল্যাট, কিন্তু এমনভাবে সাজিয়েছে যে আসলে দুই তিনজনের জন্য খুবই সুন্দর একটি ফ্ল্যাট। তো সবার স্বপ্নই থাকে ছোট্ট একটি ফ্ল্যাট এবং সাজানো গোছানো, দেখতে যাতে দারুণ লাগে। তো ফ্ল্যাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।